শো স্টপার, যেটা একদম অত্যাধুনিকভাবে। গুড আফটারনুন, চলো সোজা চলে যাই এখন খাওয়া দাওয়া করতে। স্নান টান করা হয়ে গেছে সবার, এখন সোজা লাঞ্চ মেনু করি। চলো দেখাই কি কি আছে আজকের লাঞ্চে। তো চলে এসেছি সমস্ত লাঞ্চ এখানে নিয়ে, শুধু ভাতটা বাড়িনি, ভাতটা বাড়ছি। আজকে পুরো মাছে ভাতে বাঙালি, একদম মাছের প্রিপারেশান, পুরো সবেতেই মাছ একদম জাস্ট, মানে তোমরা ভাবতে পারবে না। দেখতে চাও? প্রত্যেকটা জিনিসেই মাছ ইনক্লুড আছে, তো মাছে একদম মাছে মাছে ভরে গেছে। তো চলো দেখি এবারে ঢাকনা খুলে খুলে ঢাকনার নিচে কি আছে। জান, are you ready? সব তোমার ফেভারিট জিনিস। তো প্রথমে ঝুড়িটাই তুলি, চলো দেখি কি আছে ঝুড়িটায়। রে বাবা, এটাতে আছে চিংড়ি মাছের মাথা, যেটা একটু সর্ষে আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটু না আর কিছু নেই ব্যাস, আর গোলমরিচ এই দিয়ে এটা বাটা আছে। শুকনো কলায়, মানে শুকনো কলায় না সরি, তেল দিয়ে মাথা টাথা এগুলো সমস্ত রসুন টসুন সব দিয়ে ভেজে তারপরে মিক্সিতে বাটা আছে। সর্ষেটা কিন্তু ভাজা না, সর্ষেটা এমনি। আর এখানে আছে কাতলা মাছের তেল, যে মাছটা আজকে সকালে এনেছি, মানে এত টেস্ট তেলটায় তোমাকে কি বলবো আর আমি। আর এখানে আছে টমাটার কা সুইট চাটনি, মিষ্টি চাটনি টমেটোর। আজকে একটু মিষ্টি চাটনি খেতে ইচ্ছা করছে। আর এখানে আছে কি দেখাবো দেখাবো হ্যাঁ দেখিয়ে দিই। এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে, ওই কুমড়ো আলুর তরকারি না কি বলে, কুমড়ো আলু ছক্কা টক্কা কি কি বলে আমি অত জানি না। কুমড়ো আলু আর এই যে চিংড়ি মাছ আছে বুঝলে, এটা দিয়ে একদম মাখো মাখো কুমড়োটা দারুণ ছিল। এবার খেতে কেমন হবে জানি না। আর আজকের এই ইউনিক রেসিপিটা, এই রেসিপিটা মানে আমাদের ফার্স্ট এই রকমভাবে ট্রাই করলাম, মা আজকে রান্না করেছে, চলো এটাও দেখিয়ে দিই। এই হলো আজকে আমাদের শো স্টপার, যেটা একদম অত্যাধুনিকভাবে রান্না করা হয়েছে। এটা হলো কাতলা মাছের সব পেটি আছে, এটা ভাপা, এটা কিন্তু একদম পুরো ভাপা, একদম মশলা দিয়ে মেখেছে মা। কাতলা মাছের সব পেটিগুলো দেখো কত বড় বড় পেটি। পেটিগুলোকে তোমার আজকে পেটির ভেতরে একটু আদা বাটা, রসুন বাটা, আর হলো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, নুন, হলুদ এই দিয়ে মেখেছে। মেখে একদম মানে স্টিমে আর কি করা হয়েছে, টিফিন বাটিতে দিয়ে ভাপানো হয়েছে, একদম ভাজা হয়নি। এইভাবে নাকি খেতে দারুণ লাগে। তো আমার মা ফার্স্ট টাইম ট্রাই করেছে, তো দারুণ মেনু। এবারে ভাত বাড়ি, সবাইকে ডাকি। তারপরে মাছটা জাস্ট দেখো, আমি নিজেও জানি না যে কেমন হবে, পুরো তেল তেল, মানে কাতলা মাছের তেল ভাপা বলা হবে এটাকে, আমরা নাম দেব ভাপা কাতলার তেল ঝাল। ইয়েস, দারুণ। তো এটা রেসিপিটা আমি আজকে শেয়ার করতে পারিনি, ওই সময় কলে জল চলে আসে, তো আমি মানে মায়ের সঙ্গে ক্যামেরাটা করে দিতে পারিনি। তো আমি নেক্সট টাইম তোমাদের যদি তোমাদের ডিমান্ড থাকে তো অবশ্যই শেয়ার করে দেবো। এবারে চলো ভাত বাড়ি। এই যে সবকে ডেকে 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 আনলাম, এখন খেতে বসেছে। কেমন লাগছে তোর?
কি দিয়ে খাচ্ছিস?
এইসব রান্না শুধুই ভালো লাগে, আর কিচ্ছু প্রয়োজন হয় না। মাছের তেল, আমি বেশি তেল নিই নাই, একটু।
বলবি যত বড়।
এই যে সেই আজকে ভাপা কাতলা, কতটা ফ্রেশ, কেমন সুন্দর মাছ। মাছটা দেখো একবার কোয়ালিটিটা কেমন হয়েছে। মাসি খেয়েছিস?
না,
কেমন ভালো হয়েছে?
এটা কেমন হয়েছে?
ওদিকে।
বলেছে।
দারুণ। শেষ পাতে একটু চাটনি, পাঁপড় নেই, ব্যাস।
আর দেবো?
কি কিছু কর।
মিষ্টি চাটনি দারুণ, আইসক্রিম আলা প্যাপু প্যাপু করতে। মিষ্টি গুগল খাবার আগে জিজ্ঞেস করে মিষ্টি না ঝাল। এখানেই খাওয়া দাওয়া শেষ না, এখন কোল্ড ড্রিঙ্কস আছে। তবে একদম জম্পেশ একটা রবিবারের,
যদি একটু পাপড়, যদি পাপড় হতো তাহলে একদম ব্যাপারটা জমে যেত। এমনিতে অনুষ্ঠান বাড়ি।
তবে তো রবিবারের মেনুটা কমপ্লিট নাকি? হুম হুম হুম।
হেব্বি খেতে।